হ্যালো, এমন এক জায়গা আসছি, দোকানপাট অন্যান্য কিছুই নাই। এটা এই এলাকাটা পুরাই চাইনিজেরা বসবাস করে। এরা তো সবজি মুগজি যে কোনো জিনিস খালি সবজি খায়, অন্যান্য মুরগি যে অন্যান্য জিনিস পাওয়া যাবে ওরকম ধরনের কিছু নাই। এই জায়গা বাজার করতে হলে আসলেই সিম্পল জিনিসপাতি পাওয়া যায়, খালি সবজি। বিপরীত কিছু মুরগি, গরু, খাসি কিচ্ছু নাই। আর এই এলাকাটা পুরাই বসবাস করে চাইনিজেরা, এই জন্য এই এলাকাটা একবারে নীরব, ঠান্ডা। সন্ধ্যা লেগে গেছে, আজান দিবি এখন। তা আমি ছুটির দিন তো আসবি, সারাদিন রুমে ছিলাম। রুমে থাকার পরে আমি একটু বাইরে বেড়াইছি ঘুরতে, হাঁটিয়ে একটু। এই জায়গা কয়েকটা দোকান আছে, তেমন কিছু না, কয়েকটা দোকানে দোকানে আসতেছি। এই জায়গার দোকানেও অনেক কিছুই বেশিরভাগ কিছু জিনিসই পাওয়া যায় না, মানে আমরা যে আইটেম ব্যবহার করি এদিকে পাওয়া যায় না। এটা কেএলের মধ্যেই কুচাইলামা করে কয় জায়গায়, তেমন কিছু পাওয়া যায় না। পাওয়া যায় হলো গিয়ে আপনার কেএলের অন্যান্য সাইডে বাঙালি, ইন্ডিয়া, ইন্ডিয়া আবার যেদিক বসবাস করে এদিকে আবার আমার আইটেমের সব কিছু পাওয়া যায়। এই হলো ব্যাপার। চায়নার বাড়ি ঘর অবশ্যই দেখতে খুব ভালো লাগে, কারণ এরা বাড়ি ঘর যা করে সুন্দর করেই করে। এই দেখেন তো দেখার মতন। এরা ব্যবসা বাণিজ্য অনেক আছে, এই কারণে এদের বাড়িঘর অনেকটাই সুন্দর। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটাই হলো এখানকার কিছু দোকানপাতি আছে, বাজারঘাট। এই রুমে থেকে হাঁটে আসতে 3 মিনিট 4 মিনিট লাগে। আসার পরে এদিকে একটু ঘুরি। ভালো রেস্টুরেন্টও নাই, ইন্ডিয়া মামা কেটাই কয়, মুসলমানের দোকান, সব দিয়ে চায়নারের দোকান এই জায়গা। এইভাবেই এখন যাই, চা খাওয়ার মতন কিছুই নাই এই জায়গা। যার যার রুমে তাই বসে থাকা ছাড়া উপায় নাই। আমি দেখলাম এই দেখেন, এর থেকে দোকান আছে, তার সব চায়নারের দোকান। এদিকে যাও ওই দিক খানটুক, এদিকে যাও এই ভিতরে যা আছে সব চায়নারের দোকান। এই দেখি কিছু পাওয়া যায় নাকি, কিছু লওয়া যায় নাকি। এই যে একজন বাঙালি দেখি কথা করছে, কথা কক বাঙালি, আমি একটু বই থাকি।